নেক্সট কোশ্চেনে আমরা চলে যাচ্ছি। তারপর দেখেন এই যে আরেকটা খ খ কোশ্চেন দেখেন, এজাহার গ্রহণে বিলম্ব অথবা অস্বীকৃতি আইনগত অপরাধ। একটা প্রশ্ন হচ্ছে যে এজাহার গ্রহণ করতে অস্বীকৃতি জানাইছে, পরীক্ষা আসে। দেখেন ছোট্ট একটু তো পুলিশ হেডকোয়ার্টার্স স্যাররা যে উত্তরটা করছেন এখানে, যারা এটা তারা যখন ভোট করেন একটা কোশ্চেন নিয়ে, তারাও তো আইনে পড়াশোনা করেন, এখানে আইনের অনেক টিচার রয়েছেন, তারা বিভিন্ন বিভিন্ন বা বিশ্ববিদ্যালয়ে পাশ করেছেন, তাদের নলেজ দিয়ে তারা দেখেন এখানে দেখেন এজাহার গ্রহণে বিলম্ব, অর্থাৎ এজাহার নিতে ডিলে করা। আপনি যখন কোনো ভিকটিম বা সাক্ষী বা সরি কোনো বাদী বা যে মামলার এজাহার নিয়ে বা কোনো অভিযোগ নিয়ে যখন থানায় আসেন, তখন অনেকে আমরা আসলে বাস্তবে যেটা দেখা যায় প্রত্যেক থানার লোকাল স্টেশন কিছু কিছু মফস্বল আছে খুবই একটু ফ্রি থাকে, বাট বর্তমান প্রেক্ষাপটে এবং পূর্বের বলা চলে, যেমন ঢাকায় আমি চাকরি করছি তেজগাঁ এবং মোহাম্মদপুরের মতো জায়গায়, এখানে আসলে দিনে 200 থেকে 250-300 জিডি হয়, তো ওখানে খুবই বিজি স্টেশন এগুলা। আসলে একজন পাবলিক যদি সাধারণত আসার সাথে সাথেই খুব তাড়াহুড়া করে তাহলে কিন্তু সমস্যা। আসলে এখানে বিলম্বটা একটু অন্য ধরনের কথাবার্তা, আসার পর একটু দাঁড়াতে হবে, তাকে বসতে হবে, ডিউটি অফিসার কথা শুনবেন, এটা কি কোন ঘটনা, এটা কি লেখাটা ঠিক আছে কিনা। আসলে একজন ডিউটি অফিসার তার যে আইনের যে সেবাটা, তা একটু সময় নিলে তার একটু ধৈর্য ধরে। এখন আপনি সমস্ত কাজ রেখে এখানে এসে বলেন তাড়াতাড়ি করেন, এটা করেন, ওটা করেন, আমাদের সময় নাই। না, আপনি যেহেতু থানায় আসেন, থানার সেবা নেওয়ার জন্য আপনাকে সময় দিতে হবে, আসতে হবে, বসতে হবে, এবং আইন তো আপনাকে বুঝতে হবে যে এটা এটা ভুলও তো হতে পারে। যাই হোক, এজাহার গ্রহণে বিলম্ব করার সুযোগ নেই অনেক সময়। এটা বাস্তবটা বলি, আরেকটা উদাহরণ দেই, যেমন অনেক সময় একজন মাথা ফাটায় নিয়ে আসছে অথবা একটা পা কেটে গেছে, একদম রক্তাক্ত অবস্থা, অনেক কি করে মারামারি হয়েছে, ডাক্তারের কাছে না গিয়ে সরাসরি থানায় আসে। এটা আমাদের টেন্ডেন্সি, আমাদের বাঙালি যারা আমাদের আশপাশে যারা থাকি, এরা সরাসরি ইয়ে যাবে না, তারা চিকিৎসার জন্য আগে হাসপাতালে যাবে না, তারা কি করে আগে দেখাবে পুলিশকে। মানে এটা একটা তাদের একটা থিওরি যে পুলিশ আগে দেখায়, পুলিশে পরে আবার যদি এগুলো সব পরিষ্কার করে না, তাদেরও উচিত তা বোঝা উচিত যে তারপরে যে মামলা না নেয় এরকম। তারা কি করে তাড়াহুড়া করে এরকম অবস্থা, গুরুতর মুমূর্ষু অবস্থায় তারা থানায় নিয়ে এসে বলে যে এই যে দেখেন আমাদের মারছে, মামলা নেন। তা না, আপনাকে তাড়াতাড়ি কি করতে হবে এখন, এই যে তারা তো লিখে নিয়ে আসে নাই, এজাহারটা লিখতে তো আধা ঘন্টা লাগবে, 20 মিনিট সময় লাগবে, এটা তো বুঝতে হবে। এখন এই সময় যদি মারা যায়, তো এখন এই যে এখন এই সময় কি করবেন? এখন আমরা কি করি, আমরা তো দ্রুত ইয়ে যান, আমরা মামলা নিব, অসুবিধা নাই, একদম অনেক সময় থাকে আমরা মামলা লিখতে থাকি। তো অনেকে এটা বোঝে না, অনেকে মনে করে এজাহার গ্রহণ বিলম্ব করতেছে, এই যে এজাহার নিচ্ছে না, তো এইরকম হয় আমাদের। তা আগে হচ্ছে আমাদের রোগীকে বাঁচাতে হবে, মামলা তো নেওয়া যাবে, সমস্যা নেই, আপনি ছবি তুলে রাখেন তাৎক্ষণিক, একটু কথা রেকর্ড করে যান, সমস্যা নেই। তাহলে এজাহার গ্রহণ বিলম্ব এটা একটা পার্ট, অথবা অস্বীকৃত আইনগত অপরাধ। মনোযোগ দেন, আমরা এই যে অনেক সময় তদন্ত অস্বীকার করি, ওটা একটা আলাদা বিষয়। এখানে আসেন, এখানে প্রথম যেটা বলেছেন, কোন সুস্থ সচেতন, খুব সুন্দর একটা কথা বলছে যে কোন সুস্থ সচেতন বিবেকবান ধর্তব্য অপরাধের শিকার অথবা ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী কোন ব্যক্তি থানায় হাজির হয়ে, কতজনের কথা বলো দেখেন, যে এজাহার কে কে দিতে পারে, এজাহার একাধিক হয় কিনা, এগুলা আপনারা কিছু কিছু আমি চেষ্টা করব পরীক্ষার আগ পর্যন্ত আপনারা একটু লেগে থাকেন, লেগে থাকেন একটা মাসে ইনশাল্লাহ আমি যতটুকু পরীক্ষার যে মেকানিজম যতটুকু লাগে এই বিষয়গুলা আমি একটা শর্টে ঢুকাই দিব আপনাদের মাথায়, হলে গিয়ে উপস্থাপন করা আপনাদের দায় দায়িত্ব।
বিবেক।
তাই কোনো সুস্থ, প্রথম বলছে সচেতন, মানে এজাহার পাগল লোক এসে এজাহার দেবে সেটা না, কোনো সুস্থ সচেতন বিবেকবান এবং ধর্তব্য অপরাধের শিকার একজন ভিকটিম হতে পারে, বলছে ধর্ত আমলযোগ্য অপরাধের শিকার অথবা ঘটনার প্রত্যক্ষদর্শী থানায় আসছেন, কোনো ব্যক্তি থানায় হাজির হয়ে কোনো অভিযোগ করলে ঘটনার সত্যতা, বলেছেন যে ঘটনার সত্যতা যাচাই করা। দেখছেন থানায় যে আসছেন আপনি, এই যে এতগুলো লোক, সুস্থ লোক, সচেতন লোক, বিবেকবান লোক, অপরাধের শিকার যিনি ভিকটিম, আর ঘটনার পথে একজন সাক্ষী চলে আসছে, এখন থানায় আসছে, অভিযোগ করলে ঘটনার সত্যতা যাচাই করা, এখানে খুব সুন্দর একটা কথা বলো। বা অন্য কোনো অজুহাতে এজাহার গ্রহণে বিলম্ব করা আইনগত অপরাধ। পুলিশ হেডকোয়ার্টার কিন্তু বললো যে সত্য, তারাই বলে দিল যে সত্যতা যাচাই করবেন। তাই সত্যতা যাচাই করতে কিন্তু কিন্তু রোগীও মরতে পারে, টাইমের সময়ের ব্যাপার স্যাপার আছে, কিন্তু এগুলো কিন্তু আমাদের বাস্তবে আমাদের দেখা যায় না। বাস্তবে আসলে আমরা একটু ভিন্ন, মানে আমাদের যাচাই বাছাই করার সময় হয় না, খুব কমই। কিন্তু আমরা এখন মফস্বল স্টেশনে আমরা যারা চাকরি করি বা থানা চাকরি ম্যাক্সিমামই একটা অভিযোগ দেন যে আমরা যাচাই বাছাই করি, এটা তো করি, এটা আমরা করি। অন্য কোনো অজুহাতে, এখানে বলছে অন্য কোনো অজুহাত, এটা আবার অন্য কোনো মিন করতেছে যে অন্য কোনো অজুহাত নেওয়া যাবে না, কোনো এক্সকিউজ নেওয়া যাবে না, যে এজাহার গ্রহণে বিলম্ব করা আইনগত অপরাধ সরাসরি বলে দিচ্ছে। এমনকি গুরুতর আহত, যেটা বললাম যে থানায় যে যিনি মাথা ফেটে আসছেন, কোনো মারামারি করে আসছেন, আহত কোনো ব্যক্তির মেডিকেল সার্টিফিকেট প্রাপ্তির অজুহাত, যে আমরা বলি না অনেক সময় বলি যে তাড়াতাড়ি যান, মেডিকেল সার্টিফিকেট নিয়ে তাড়াতাড়ি আসেন, ওই যে টোকেন নিয়ে আসেন, চিকিৎসার এটা নিয়ে আসেন, চিকিৎসক দ্রুত নিয়ে আসেন। এইরকম আমরা হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক সময় বাস্তব যেটা আর কি, যে আমরা বলি, আমরা ওরকম আক্ষেপ নিয়ে বা তাকে রাগান্বিত বর্গ, আপনি দ্রুত চলে যান, একটা আসামে মেডিকেল রিপোর্ট নিয়ে আসেন বা এই নিয়ে আসেন, ওরা তো বোঝে না, মানে একটু যে স্লিপ যায় যেটা আর কি, পুলিশ কেস লিখে নিয়ে আসেন।
এমসি।
তো এখানে বলছে মেডিকেল এখানে মেডিকেল প্রাপ্তির অজুহাত, মেডিকেল প্রাপ্তি তো আসলে অনেক সময় মেডিকেলে যাবে, সেখানে চিকিৎসা টিকিৎসা করবে, একটা অনেক অনেক বড় একটা বিষয়। ডাক্তারের কাছে গিয়ে আপনি বলতে পারবেন না যে তাড়াহুড়া করেন, ঠিক আছে, এই তাড়াহুড়া সুযোগ বা ইমার্জেন্সির কোনো সুযোগ নেই। এখানে এসে মামলা রুজুতে বিলম্ব করা যাবে না, এটাই বলছে যে মেডিকেল সার্টিফিকেট প্রাপ্তির অজুহাতে মামলা রুজুতে বিলম্ব করা যাবে না, এই ডিলেটা চলে আসছে এখানে। বরং এই ক্ষেত্রে থানার অফিসার ইনচার্জ, দেখেন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কথা বলবো যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজ দায়িত্বে আহত ব্যক্তিকে হাসপাতালে প্রেরণ পূর্বক। এখন এখানে একটু আপনি বলেন, দেখেন যেখানে থানা অফিসার ইনচার্জ স্যার, আমাদের স্যাররা কিন্তু তিন ইন্সপেক্টর তদন্ত operation officer in charge sir কিন্তু ওখানে বসে থাকেন, থাকে তো ডিউটি অফিসার। বাট এখন যদি ঘটনা নিয়ে এসে ওসি স্যারের কাছে নিয়ে যায় তাহলে আরো সময় চলে যাবে। অনেক সময় ম্যাক্সিমাম অন্যান্য স্যারও থাকে, তো আমরা নিয়ে যাই, স্যার এই মাত্র মারামারি করে আসছে যে এখন মামলা নিতে হবে বাইরে, স্যার তো বলে একটু দেখো হ্যাঁ এই ঘটনা তাড়াতাড়ি একটা মামলা নিয়ে যায়। হাসপাতালে প্রেরণ পূর্বক বলতেছে আহত ব্যক্তির চিকিৎসার জন্য, স্যারও বলতেছে যে আপনি দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেন, তার চিকিৎসার এবং সার্টিফিকেট গ্রহণ সংগ্রহের ব্যবস্থা করবেন, এটা বলে দিল। পিআরবি 243 এবং 312-তে আছে, এই 312-তে কি বলা রয়েছে? মেডিকেল এক্সামিনেশন 100%, অর্থাৎ আহত ব্যক্তির মেডিকেল যে পরীক্ষার কথা রয়েছে ওখানে বিধিবিধান বলা রয়েছে, ওখানে কি কি করবেন ওইটা তার পাবলিক জানবে না, বাট এটা উল্লেখ করে দিচ্ছে। সার্টিফিকেট সংগ্রহ করবে কে? পাবলিক করবে অবশ্যই, যখন যাবে যে ভিকটিম যাবে তাদের সাথে যারা থাকবে একটা কপি তাদেরকে দেয়, পুলিশ কেস স্লিপ লিখে, এবং নিয়ম হচ্ছে তারা কি কি চিকিৎসা দিছে ওটা দিবে, এবং পরবর্তীতে আরেকটা থানায় পাঠাবে, থানায় তো পাঠায় না, থানা থেকে যারা যায় তারাই সংগ্রহ করে থানায় দেয়। এখানে নোট মনোযোগ দেন, হলো এফআইআর গ্রহণে বিলম্ব পেনাল কোড বলছে যদি কোনো ঘটনা ঘটে তাহলে এই যে পেনাল কোডের 166/217, এখানেই প্যাচ লাগায় অনেকে, 166 217, 167 218, একটু পার্থক্য করে পড়বেন। আইনের যথাযথ মামলায় হচ্ছে 167 218, আর এফআইআর গ্রহণে বিলম্ব বা অস্বীকৃতি হচ্ছে 166 217। হুবহু মুখস্থ করে ফেলেন, দুইটা পয়েন্ট খালি মনে রাখবেন আর কিছু না। তাহলে এজাহার গ্রহণে যদি বিলম্ব হয় পেনাল কোডের 166 217 ধারা অনুযায়ী তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ, আইনি ব্যবস্থা গ্রহণ করবে, এবং তো বিভাগীয় ব্যবস্থা তো আছেই, সেটা আলাদা বিষয়। তাহলে আমরা এজাহার গ্রহণে বিলম্ব অথবা অস্বীকৃতি আইনগত অপরাধ যে রয়েছে সেটা আমরা দেখলাম। তাহলে এজাহার গ্রহণে বিলম্ব তো আমরা আগে থেকে করি না, কিন্তু করে আসছে অনেকে তো কোথাও কোথাও করছে, বিভাগীয় মামলা হয়েছে, এই জন্য এটা নোটেড আসছে এবং কোর্টের অবজারভেশন আসছে, যার ফলে তারা যায় রোগী মারা গেছে তখন কোর্টে যে মামলা করছে যে আমাদের সার্টিফিকেট ছিল, কোর্টে আসছে, কোর্টে গিয়ে মামলা করছে, দেখেন আমাদের সব ছিল, আমাদের মামলা নেয় নাই, এজাহার নিতে ডিলে করছে, বিলম্ব করছে, এই ধরনের বিভিন্ন উপস্থাপন করে, তার ফলে এই কথাগুলো আসে। তাহলে আমরা কি জানলাম? তাহলে আমরা কোনো সুস্থ সচেতন বিবেকবান যদি অপরাধের শিকার অথবা ঘটনা প্রত্যক্ষদর্শী থানায় আসে, অবশ্যই কোনো এজাহার দাখিল করে তাহলে অবশ্যই আমরা যাচাই বাছাই করব এবং যাচাই করব অবশ্যই, কিন্তু অন্য কোনো অজুহাতে আমরা বিলম্ব করবো না। আর এই বিলম্বটা হচ্ছে কি আইনগত অপরাধ। থানা অফিসার ইনচার্জ কি করবেন? অবশ্যই থানা অফিসার ইনচার্জ নিজে দায়িত্বে আহত ব্যক্তিকে হাসপাতালে প্রেরণ করবেন এবং চিকিৎসা সার্টিফিকেট সংগ্রহ করবেন। মনোযোগ দেন, এখানে একটা কোশ্চেন বুঝতে পারছেন? এখানে এই প্রশ্নে দেখেন, এখানে আপনার প্রশ্ন হচ্ছে এখানে কেন অফিসার পুলিশ হেডকোয়ার্টার স্যাররা কেন অফিসার ইনচার্জ লিখলেন? এখানে তো ডিউটি অফিসার সবসময় অলওয়েজ 24 ঘন্টার জন্য থাকেন, এখানে ওসি স্যারের কথা লিখছেন কেন বলেন তো কেউ একজন বলেন।
স্যার, এজাহার গ্রহণ করার দায়িত্ব স্যার সরাসরি থানা অফিসার ইনচার্জের স্যার।
গুড, এটা একটা পয়েন্ট, ভেরি গুড, খুব সুন্দর একটা কথা বলছে যে সরাসরি এজাহার অফিসার ইনচার্জ গ্রহণ করার কথা, যেহেতু ডিউটি অফিসার সমস্ত দায় দায়িত্ব অফিসার ইনচার্জেরই
ডিউটি অফিসার থাকলে
দায়িত্ব তাকে তাকে দেওয়া হয় যেটির মাধ্যমে সেই কার্যক্রম পরিচালনা করে। ঠিক আছে, তাহলে এই দুইটা প্রশ্ন কে কে বুঝেন নাই? দুইটাই লিখিত প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। কে কে বুঝেন নাই বলেন, একজন আসেন যে বুঝি নাই। আমার মনে হয় যে না বোঝার কিছু নাই, এবং খাতায় লিখবেন, আমি এটা ইয়েতে দিয়ে দিব আপনাদেরকে, আপনি এই শিটটাই দিয়ে দিব আপনাদেরকে, গ্রুপে দিয়ে দেবো, আপনারা একটু একটু দেখে নিয়েন, যেহেতু অনেকের বই নাই বলতেছেন। কারো কোনো অবজারভেশন বা কারো কোনো ডাউট আছে? ডাউট আছে প্রশ্নে দুইটা? আমরা আরেকটা প্রশ্নে যাব।